নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। পৌষ মাস তো শেষ হয়ে গেল, এবারে তো সবাই একে একে পিঠা পায়েস খাওয়া শুরু করবে। তা আমি প্রথম শুরু করলাম ভাজা পিঠে থেকে, তেলে তেলে ভাজা, যাকে বলে গুড়ের পিঠে বা মালপোয়াও বলতে পারো। তো দেখো, আজকে আমি সুজি দিয়ে মালপোয়া করব। তাই সুজিটা আগে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সুজিটা ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে ওর মধ্যে আরও কিছুটা জল দিয়ে আমি তিরিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। এদিকে গুড়, খেজুরের গুড় আমি পাই নাই, পেয়েছি পাটালি। জানি না কারা এইরকম পাটালি, সাদা পাটালি দিয়ে মানে পিঠা পায়েস খেয়েছো, আমি সাদা পাটালি পেয়েছি। তো সাদা পাটালিটা দিয়ে আমি আজকে বানাবো ভাজা পিঠে, আর সেই জন্যই পাটালিটা আমি কুড়িয়ে নিচ্ছি যাতে গলতে সুবিধে হয়। তো এখানে আমার সুজিটা ভিজে গেছে, ফুলে উঠেছে, তাই তার মধ্যে দিয়ে দিলাম একটু দুধ, দেবো একটুখানি মৌরি আর দেব গুড়, যাতে তাড়াতাড়ি গলে যায় সেজন্যই কুড়িয়ে নেওয়া। দিয়ে ভালো করে ফেটিয়ে নেব একটুখানি আটা দিয়ে। আটাটা কিন্তু এক বাটি নিয়েছি আমি, পুরো দিয়ে দিলাম, লাগলে আবার একটু দেবো পরে। ফেটাতে ফেটাতে বোঝা যাবে যে আরও লাগবে কি না লাগবে না, কারণ গুড়টা তো গলে। ওর মধ্যে দিয়ে দিলাম একটু বেকিং পাউডার আর দিলাম স্লাইড একটু নুন। সোডাটা এখানে ব্যবহার করলাম না। এদিকে তেল গরম বসিয়ে দিয়েছি। এক হাতা এক হাতা করে আমি দেব, দিয়ে ছোট ছোট করে ভাজতে থাকবো। মালপোয়াগুলো খুব সুন্দর ফুলেছে, দেখো। যেহেতু বেকিং পাউডারটা দিয়েছি সেজন্য এগুলো ফুলে ঢোল হয়ে যাবে এবং খেতেও খুব টেস্ট। দুধ দিয়ে বানালে, গুড় দিয়ে বানালে খুবই টেস্টি হয়। আর আমি শুনেছি সাদা পাটালি নাকি খুব ভালো আর আসল, সেটাই বলে দোকানদাররা বিক্রি করছে, তাই সাদা পাটালিটাই নিয়ে আসলাম। এবার একে একে আমি সব ভেজে নেব এইভাবে। তো আমার কাছের বন্ধু, দূরের বন্ধু কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর পারলে প্লিজ লাইক দিয়ে ফুল ওয়াচ করে আমার ভিডিওতে আমাকে বন্ধু করে নেবে। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমায় বন্ধু করে আমাকে পথ চলতে এগিয়ে যেতে সাহায্য করবে।
এটুকুনি দর্শক বন্ধু এবং ভিউজদের ভিউয়ার্সদের কাছে আমার অনুরোধ। আর প্লিজ আমার বন্ধু করে নিয়ে আমায় এগোতে সাহায্য করো। আর বলো এবার তোমাদেরকে কি বলো এই পিঠেকে, কে বলো গুড় পিঠে, কে বলো মালপোয়া, কে বলো ভাজা পিঠে, বলো তেলে ভাজা পিঠে। অবশ্যই কমেন্ট করে জানিও কারা কী নামে ডাকো। আমরা কিন্তু মালপোয়া নামে ডাকি।